বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহাপবিত্র মদিনাতুল মুনাওয়ারায় মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সংঘটিত একটি বিশেষ ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। 2024 সালে রবিউল আউয়াল মাসে shahpur দরবার শরীফের আলে রসুল আওলাদে গৌসে পাক আলহাজ শেখ শাহজাদা সৈয়দ গুলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদিরি পীর সাহেব কেবলা একটি কাফেলার সহকারে 40 দিনের সফরে পবিত্র উমরা পালনের জন্য মক্কা ও মদিনা শরীফে সফর করেন। উক্ত সফরে এই নগণ্য গোলামও হুজুর কেবলার সাথে ছিলাম। আলহামদুলিল্লাহ। কাফেলা প্রথমে মদিনাতুল মুনাওয়ারায় যায়। মদিনার হেরেম শরীফের মধ্যে হুজুর কেবলা একটি বিশেষ স্থানে বসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক ও জান্নাতুল বাকি শরীফের মধ্যবর্তী চত্বরে তিনি অবস্থান করতেন। প্রিয় নবীর নূরানি কদম মোবারক যেই পাশে সেদিকে তিনি বসতেন। আলা হজরত বাগদাদি মুর্শিদ কেবলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবে জিব্রাইলের পাশে ওই দিকটাতেই বসতেন। হুজুর কেবলা প্রায় প্রতিদিন আসর থেকে ঈশা পর্যন্ত নবীজির কদম মোবারকের নিচে বসে বসে রওজায়ে আকদাসের বরকত হাসিল করতেন। যারা নবী পাকের বেশি তাজিম তাকরিম করেন তাদেরকে সৌদি গোয়েন্দা ও পুলিশ বাহিনী বিশেষভাবে টার্গেট করে, কিছুক্ষণ বসে থাকলে সেখান থেকে উঠিয়ে দেয়। হুজুর কেবলা তাই অতি সাধারণভাবে সেখানে চলাফেরা করতেন, যাতে করে তাদের টার্গেট এড়িয়ে চলা যায়। মদিনা শরীফে সারা বিশ্বের আশিকানে রসুল, বুজুর্গ আলেম উলামা, উলামা মাশায়েখ, আউলিয়ায়ে কেরাম নবীজির কদম মোবারকের নিচে ওই দিকটাতেই বসতে পছন্দ করেন। একদিন পাকিস্তান লাহোরের বড় একজন শায়খুল হাদিস মুফতি ফাইয়াজ আহমদ শাজুলি মাদ্দাজিল্লুল আলী তিনি এখানে এসে আমাদের হুজুর কেবলাকে বিশেষভাবে খেয়াল করেন। ওনার সাথে বেশ কয়েকজন ওনার অনুসারী বা খাদেম থাকত। আমরা মদিনা পাকে বাংলায় মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা টুপি পরিধান করতাম। পাকিস্তানের সেই শায়খুল হাদিস হুজুর কেবলাকে বিশেষভাবে খেয়াল করেন এবং হুজুর কেবলার সাথে পরিচিত হন। হুজুর কেবলার পরিচয় পেয়ে তিনি খুব খুশি হন। হুজুর কেবলার প্রতি অত্যন্ত সম্মান প্রদর্শন করেন। তিনি আমাদের টুপির দিকে বিশেষভাবে খেয়াল করেন এবং লেখাটির বিষয়ে জিজ্ঞাসা করেন। তিনি উর্দুভাষী, বাংলা পড়তে পারেন না। যখনই তিনি জানলেন লেখাটি মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনই তিনি যাদের মাথায় মাথায় মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা টুপি ছিল সকলের কপালে চুমু খান। হুজুর কেবলার পবিত্র হাতে পাকে চুমু খান। তিনি অত্যন্ত খুশি প্রকাশ করেন এবং উর্দু ভাষায় নবী পাকের আগমনের বিষয়ে কোরআন শরীফের আয়াত ও হাদিস শরীফ তিলাওয়াত করতে থাকেন। তিনি মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখিত একটি টুপি হুজুর কেবলার কাছে চেয়ে নিয়ে যান এবং মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখিত টুপি পরিধান করে হুজুর কেবলার সাথে মদিনা শরীফের ছবিও তোলেন। পরে তিনি একদিন হুজুর কেবলার জন্য একটি ওনাদের দরবারের নীল রঙের রুমাল হাদিয়া দেন এবং উনি নিজে সেটি হুজুর কেবলাকে পরিয়ে দেন।
পরে অন্যদিন নবীজির শানে উর্দু ভাষায় ওনার লিখিত একটি কিতাব হুজুর কেবলাকে হাদিয়া দেন। তিনি আমাদের যোগাযোগের নাম্বার নিয়ে যান। এখনও হোয়াটসঅ্যাপে ওনার সাথে যোগাযোগ হয়। ওনাদের দরবারের বিভিন্ন প্রোগ্রামের ছবি, ভিডিও আমাদের কাছে প্রেরণ করেন। আলহামদুলিল্লাহ, মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পাকের এমন নূরানি শান যা পৃথিবীর যে কোনো প্রান্তের আশিকি রসুলের হৃদয়ে ভক্তের ঢেউ তুলে দেয়। দুনিয়ার যে কোনো প্রান্তে আলিম উলামা এই শব্দটি দেখেন, শোনেন বা জানেন, সাথে সাথেই এটিকে গ্রহণ করে নেন, হৃদয়ে স্থান দেন এবং ভালোবাসেন। শাহপুর দরবার শরীফের মাধ্যমে আলহামদুলিল্লাহ নবীজির অনন্য এই শান মোবারক মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা জানতে পেরেছি। মাজিউন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে নবীজির দুনিয়ায় নুরানি শুভাগমন।